Crime? Is it not a murder of the freedom, murder of democracy? वो तो फोरेंसिक टीम ले आके पहले बहुत सारे ट्रांसफर भी किया है। वो जो किया है क्राइम किया है, इसका बारे में एफ I R होगा फॉरेंसिक टीम के बारे में।
ভোট কুশলী সংস্থা আইপ্যাকের কর্ণধার প্রতীক জৈনের বাড়ি ও দফতরে একযোগে হানা এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। সল্টলেকে আইপ্যাকের দফতর এবং লাউডন স্ট্রিটে প্রতীক জৈনের বাড়িতে তল্লাশি। দিল্লির একটি পুরনো কয়লা পাচার মামলার সূত্র ধরেই এই অভিযান। খবর পেয়ে বৃহস্পতিবার সকালে প্রথমে প্রতীক জৈনের বাড়িতে যান মুখ্যমন্ত্রী এবং কলকাতা পুলিশ কমিশনার মনোজ ভার্মা। কয়েক মিনিটের মধ্যেই সেখান থেকে বেরিয়ে সাংবাদিকদের সামনে ইডি হানা নিয়ে কেন্দ্রকে নিশানা করেন মুখ্যমন্ত্রী। ঠিক তারপরেই পৌঁছে যান সল্টলেকে আইপ্যাকের অফিসে। বৃহস্পতিবার দুপুর একটা আটত্রিশ মিনিট। পঁয়তাল্লিশ মিনিট পর আইপ্যাকের অফিস থেকে বেরোন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ভিতরে তখনও তল্লাশি চালাচ্ছিল কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। বাইরে বেরিয়ে এসে সাংবাদিকদের মুখোমুখি হয়ে মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, এটা একটা ক্রাইম, মার্ডার অফ ডেমোক্রেসি। দলের সব নির্বাচনী কাগজ চুরি করা হয়েছে।
ইলেকশনে ইনক্লুডিং এসআইআর আমাদের কাজ চলছে মানুষকে সাহায্য করবার জন্য, সেগুলো সব ওরা ফরেন্সিক টিম নিয়ে এসে সকাল থেকে ট্রান্সফার করেছে। আমি মনে করি এটা ক্রাইম। हमारा I T office में आके अब सब लैपटॉप से सब निकाल के लिया, हमारा डेटा, हमारा एस I R का डेटा, हमारा पार्टी का पॉलिसी का डेटा, हमारा कैंडिडेट का लिस्ट, हमारा बूथ प्रेसिडेंट का लिस्ट, हमारा आने वाला स्ट्रेटेजी। आप प्रतीक का घर में भी जाके किया है, आप हमारा आईपैक ऑफिस में आके भी किया है। Is it not a crime? Is it not a murder of the freedom, murder of democracy? तो फोरेंसिक टीम ले आके पहले बहुत सारे ट्रांसफर भी किया है। वो जो किया है क्राइम किया है, इसका बारे में एफ I R होगा फॉरेंसिक टीम के बारे में।
ঠিক এরপরই সরাসরি প্রধানমন্ত্রীর উদ্দেশ্যে হুঁশিয়ারির সুরে বলেন, সৌজন্যতা দেখালে সেটা দুর্বলতা ভাবলে ভুল করবেন, সব লুট করবেন আর কি চুপ করে বসে থাকবেন?
प्लीज रिमेम्बर, वन साइडेड कुछ नहीं हो सकता है। हाँ, हम अभी तक भी चुप है, इतना सहन कर रहा है, इतना जलने का बाद भी, इतना लोगों का खून का बाद में भी, इतना लोगों का जान जाने का बाद भी, लेकिन आप तो सब सीमा उल्लंघन कर दिया, इससे तो अब जीरो में आ जाएगा। I am sorry Mister Amit Shah and Mister Prime Minister, please control your Home Minister. দেখাবো চুপচাপ থাকবো, সব সহ্য করে নেবো, এটা আমার দুর্বলতা নয়।
অমিত শাহকে নিশানা করে বলেন, ইডিকে দিয়ে ভোটের স্ট্র্যাটেজি চুরি করা হচ্ছে। এবার যদি বিজেপির অফিসে তল্লাশি করা হয়, বিজেপিকে ডাকাতের দল আখ্যা দিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, রাজনৈতিকভাবে লড়াই করার সাহস নেই, তাই ইডিকে দিয়ে আমাদের ভোটের স্ট্র্যাটেজি ছিনতাই করলো, সব কাগজ তথ্য লুট করেছে।
अगर अमित शाह आपको बंगाल को जीतना है तो आपको हिम्मत है तो आप इलेक्शन में लड़ाई करके आइए। आप क्यों हमारा पार्टी I T sector को रेड करके पूरा पेपर ले लिया? आप क्यों हमारा बंगाल में एक जो क्रेडिबिलिटी नहीं है जो ऐप का, उसको देके आप एक bjp वर्कर को आई इलेक्शन कमीशन ऑफिस में बैठा के चौरानवे लाख नाम को डिलीट कर दिया। B J P is a killers party, they are the great killer of democracy. And I T office, I PAC office, how can they do it like this? If I raid their party, their I T office, will it be all right?
মমতার অভিযোগ, ভোর ছটা থেকে এই অভিযান শুরু করা হয়, এমন সময়ে যখন অফিসে প্রায় কেউ ছিল না। ইলেকশন আর এসআইআর সংক্রান্ত সমস্ত রাজনৈতিক ডেটা ওরা চুরি করেছে। এটা একটা অপরাধ। আইপ্যাক কোনো প্রাইভেট অর্গানাইজেশন নয়, এটা তৃণমূলের অথরাইজড টিম। সেই টিমের কাছ থেকে সব কাগজ ছিনিয়ে নেওয়া হয়েছে, টেবিল ফাঁকা করে দিয়েছে। আবার নতুন করে সব করতে গেলে ইলেকশনই পেরিয়ে যাবে, বলেন মমতা।
আমি মনে করি এটা ক্রাইম। একটা পার্টি অফিসে, এটা প্রাইভেট অর্গানাইজেশন নয়। আপনারা সবাই জানেন আইপ্যাক আমাদের অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেসের, এটা আমাদের অথরাইজড টিম, এবং সেই অথরাইজড টিমের কাছ থেকে সব কাগজ ছিনিয়ে নেওয়া, সব লুট করা, এবং কাগজ টেবিলগুলো পুরো ফাঁকা পড়ে রয়েছে, তার মানে সব কাগজপত্র এবার বলুন আবার নতুন করে তৈরি করতে গেলে ইলেকশন তো পেরিয়ে যাবে। এটা কি ওদের ঠিক হয়েছে? আপনাদের যদি কারো অফিসে ঢুকে, বিশেষ করে আমরা রেজিস্টার্ড পলিটিক্যাল পার্টি,
মমতার দাবি, যদি কোনো তথ্যের প্রয়োজন থাকতো তবে ইডি বা আয়কর দফতর থেকেই তা সংগ্রহ করা যেত। তার কটাক্ষ, bjp দেশের সবচেয়ে বড় ডাকাত।
আমাদের অডিট হয়, যদি কোনো প্রয়োজন থাকতো ইডি, তারা ইনকাম ট্যাক্স থেকে কাগজ নিতেই পারতো। ইলেকশন আসলে ইনকাম ট্যাক্স নোটিশ পাঠায়, বিজেপিকে তো নোটিশ পাঠায় না, ডাকাতের ডাকাত ওরা, সবচেয়ে বড় criminal, money power, muscle power, Killer of democracy. S I R এর নামে they have deleted more than one point five crores name. We believe that B J P is a dangerous party. They will finish the country. They have already finished.
তৃণমূলের সঙ্গে চুক্তিবদ্ধ ভোট কুশলী সংস্থা আইপ্যাকের অফিস ও কর্ণধার প্রতীক জৈনের বাড়িতে হানার প্রতিবাদে পথে নামছে তৃণমূল। প্রতিটি ব্লক ও ওয়ার্ডে মিছিলের ডাক তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। বৃহস্পতিবার আইপ্যাকের কর্ণধার প্রতীক জৈনের বাড়ির পর সংস্থাটির সল্টলেকের অফিসে পৌঁছন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ছিলেন রাজ্য পুলিশের ডিজি রাজীব কুমার। আইপ্যাকের অফিস থেকে একগুচ্ছ ফাইল এনে তুলে রাখা হয় মুখ্যমন্ত্রীর গাড়িতে। কড়া নিরাপত্তায় মুড়ে রাখা হয় মুখ্যমন্ত্রীর গাড়ি। অফিসের ভিতরে রয়েছেন মুখ্যমন্ত্রী। অফিস চত্বরে মোতায়েন ছিল আধা সেনা জওয়ানরা, মোতায়েন ছিল কলকাতা পুলিশের কর্মীরাও। সৌভিক সান্যালের রিপোর্ট, Samay Kolkata.